আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহ তালার রহমতে সুস্থ আছেন। আজকে আমরা এমন এক অদ্ভুত, রহস্যময় এবং আকর্ষণীয় বিষয়ে কথা বলবো যা নিয়ে মানুষের কৌতূহল চিরকাল ধরে আছে। সেই বিষয় হল ফেরেশতাদের অজানা জীবন, তাদের সৃষ্টি, তাদের দায়িত্ব, মানুষের সাথে সম্পর্ক এবং ইসলামের শিক্ষায় তাদের অবস্থান। মানুষের জীবনে ফেরেশতাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন এমন কিছু কাজ করি যার সাথে ফেরেশতাদের সম্পর্ক রয়েছে, অথচ আমরা অনেক সময় সেটা উপলব্ধি করি না। তাই এই আলোচনায় আমরা একেবারে শুরু থেকে, অর্থাৎ তাদের সৃষ্টি, তারপর তাদের বিভিন্ন দায়িত্ব, তাদের জীবনযাপন এবং তাদের শক্তি নিয়ে বিশদভাবে আলোচনা করব। ফেরেশতারা আল্লাহ তালার এমন সৃষ্টিজীব যারা আমাদের মতো মাটি থেকে নয়, বরং নূর বা আলোক থেকে সৃষ্ট। এ কারণে তাদেরকে দেখা যায় না এবং তাদের প্রকৃত রূপ মানুষের দৃষ্টির আড়ালে থাকে। তবে কোরআন ও হাদিসে তাদের সম্পর্কে অসংখ্য তথ্য রয়েছে যা থেকে আমরা তাদের জীবনের একটি স্পষ্ট ধারণা পাই। ফেরেশতাদের সৃষ্টি নিয়ে আল্লাহ তালা কুরআনের বাংলা অনুবাদে বলেন, আমি ফেরেশতাদের সৃষ্টি করেছি আলো থেকে আর মানুষকে সৃষ্টি করেছি মাটির মাটি থেকে। এটি থেকে আমরা বুঝতে পারি ফেরেশতারা ভিন্ন প্রকৃতির এক সৃষ্টিজীব। তাদের দেহ নেই আমাদের মতো, তারা ক্ষুধা বা তৃষ্ণা অনুভব করে না, ঘুমায় না এবং আল্লাহর নির্দেশ ছাড়া কোনো কিছুই করে না। ফেরেশতাদের সংখ্যা এত বেশি যে আমরা কল্পনাও করতে পারি না। একটি হাদিসে এসেছে, বাইতুল মামুর নামক আসমানের ঘরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করে এবং একবার প্রবেশ করলে তারা আর ফিরে আসে না। এর মানে প্রতিদিন নতুন নতুন ফেরেশতারা আল্লাহর ইবাদতে নিযুক্ত হয়। ফেরেশতাদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল তারা সর্বদা আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকে এবং কোনো অবস্থাতেই অবাধ্য হয় না। কুরআনের একটি আয়াতের বাংলা অনুবাদে আল্লাহ বলেন, তারা আল্লাহর অবাধ্য হয় না যা কিছু তিনি তাদের আদেশ করেন, আর তারা তাই করে যা তাদেরকে আদেশ দেওয়া হয়। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ কেন ফেরেশতাদের সৃষ্টি করলেন? এর উত্তর হল, তারা আল্লাহর কাজের বাহক। যেমন উদাহরণস্বরূপ, মানুষের আমল লিপিবদ্ধ করার জন্য ফেরেশতা আছে, রিজিক পৌঁছানোর জন্য ফেরেশতা আছে, মৃত্যু সময় আত্মা বের করার জন্য ফেরেশতা আছে, বৃষ্টি নামানোর জন্য ফেরেশতা আছে, এমনকি গর্ভে ভ্রূণের আকার নির্ধারণ করার জন্য ফেরেশতা নিয়োজিত আছে। হাদিসে এসেছে, একজন মানুষ মায়ের গর্ভে চার মাস পূর্ণ করলে ফেরেশতা এসে আল্লাহর হুকুমে তার রুজি, আয়ু, কর্ম এবং সে সুখী না দুঃখী হবে তা লিখে দেয়। এখান থেকে আমরা বুঝতে পারি ফেরেশতারা কেবল ইবাদতকারীর ভূমিকায় নয়, বরং আল্লাহর বিভিন্ন নির্দেশ বাস্তবায়নের মাধ্যমে সৃষ্টিজগতের সুশৃঙ্খলতা বজায় রাখে।
ফেরেশতাদের মধ্যে প্রধান চারজনকে আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছেন। তারা হলেন হজরত জিবরাইল আলাইসালাম, হজরত মিকাইল আলাইসালাম, হজরত ইসরাফিল আলাইসালাম এবং হজরত আজরাইল আলাইসালাম। হজরত জিবরাইল আলাইসালামের কাজ হল আল্লাহর বার্তা নবীদের কাছে পৌঁছে দেওয়া। হজরত মিকাইল আলাইসালামের কাজ হল বৃষ্টি ও রিজিকের দায়িত্ব পালন করা। হজরত ইসরাফিল আলাইসালাম কেয়ামতের দিন শিঙ্গা ফুঁকবেন, আর হজরত আজরাইল আলাইসালামের দায়িত্ব হল মৃত্যু সময় আত্মা কবচ করা। এদের প্রত্যেকের ভূমিকা আল্লাহর নির্দেশ বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানবজাতির জীবনযাত্রার সাথে সরাসরি সম্পর্কিত। ফেরেশতাদের প্রকৃত রূপ মানুষের পক্ষে সহ্য করা সম্ভব নয়। হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার হজরত জিব্রাইল আলাইহিসসালামকে তার আসল রূপে দেখেছিলেন। হাদিসে এসেছে, তার ডানা ছিল আকাশের দিগন্ত পর্যন্ত বিস্তৃত, আর সেখান থেকে মুক্তা ও নীলকণ্ঠমণির মতো রং বের হচ্ছিল। এটি প্রমাণ করে ফেরেশতাদের ক্ষমতা কতটা বিস্ময়কর। তবে ফেরেশতারা চাইলে মানুষের রূপেও আসতে পারে। যেমন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কিছু ফেরেশতা মানুষের রূপে গিয়েছিলেন এবং তিনি ভেবেছিলেন এরা অতিথি। আবার হজরত লূত আলাইহিস সালামের কাছেও তারা মানুষের রূপে এসেছিলেন। আমরা প্রায়ই ভাবি, ফেরেশতারা কি খাওয়া দাওয়া করে? কুরআন থেকে আমরা জানতে পারি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম অতিথি ফেরেশতাদের জন্য খাবার পরিবেশন করেছিলেন, কিন্তু তারা তাতে হাত দেননি। এতে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন। পরে তারা নিজেদের পরিচয় দেন। এখান থেকে আমরা বুঝি ফেরেশতাদের খাবার বা পানীয়ের কোনো প্রয়োজন নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রত্যেক মানুষের সাথে ফেরেশতা নিয়োজিত থাকে। তারা আমাদের প্রতিটি কাজ লিখে রাখে। একটি হাদিসে এসেছে, ডান কাঁধে একজন ফেরেশতা থাকেন, তিনি ভালো কাজ লিখে রাখেন, আর বাম কাঁধে থাকেন অন্যজন, তিনি খারাপ কাজ লিপিবদ্ধ করেন। এবার আমরা আরও গভীরে প্রবেশ করব এবং জানব ফেরেশতাদের দৈনন্দিন কাজ, তাদের বিশেষ ভূমিকা এবং মানুষের জীবনের প্রতিটি স্তরে তাদের উপস্থিতি কেমন। ফেরেশতাদের কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর আদেশ পালন করা। তারা কখনো অলস হয় না, তারা ঘুমায় না, তারা বিশ্রাম নেয় না। দিন রাত অবিরাম তারা আল্লাহর প্রশংসা করে এবং মানুষের কাজকর্ম রেকর্ড করে রাখে। আমরা যত ছোট একটি কাজ করি না কেন, সেটি ফেরেশতারা লিখে রাখে। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ডান পাশে থাকা ফেরেশতা ভালো কাজ লিখে রাখে, আর বাম পাশে থাকেন অন্যজন, তিনি খারাপ কাজ লিপিবদ্ধ করেন। তবে আল্লাহর রহমত এতই মহান যে বাম দিকের ফেরেশতা সঙ্গে সঙ্গে খারাপ কাজ লিখে দেন না, বরং সাত ঘন্টা পর্যন্ত অপেক্ষা করেন। যদি মানুষ তাওবা করে তাহলে সেটি মাফ করে দেওয়া হয়, যদি না করে তখন সেটা লিপিবদ্ধ হয়। এটি আল্লাহর দয়ারই একটি নিদর্শন।
এছাড়াও প্রতিদিন রাতে এবং দিনে ফেরেশতারা একে অপরকে বদলি করে। তারা মানুষের আমল নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল এবং বিকেলের সময় ফেরেশতারা মানুষের কাছে আসে। যখন রাতের ফেরেশতারা উঠে যায় তখন তারা বলে, আমরা তাদেরকে সলাতে দেখতে পেয়েছি। আর যখন দিনের ফেরেশতারা যায় তখনও তারা বলে, আমরা তাদেরকে সলাতে দেখতে পেয়েছি। ফেরেশতাদের কাজ শুধু আমলনামা লেখা নয়, বরং মানুষের দোয়া পৌঁছে দেওয়াও তাদের একটি দায়িত্ব। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা বলে, তোমার জন্য একই রকম কল্যাণ হোক। অর্থাৎ ফেরেশতারা শুধু আমাদের কাজ লিপিবদ্ধই করে না, বরং দোয়া করার সময় আমাদের জন্যেও দোয়া করে। ফেরেশতারা মানুষের সুরক্ষার জন্য দায়িত্বপ্রাপ্ত। আল্লাহর নির্দেশে তারা আমাদের পাহারা দেয়। কুরআনের একটি আয়াতের বাংলা অর্থ হল, প্রত্যেক মানুষের সামনে ও পেছনে পর্যবেক্ষকরা রয়েছে, যারা আল্লাহর হুকুমে তাকে পাহারা দেয়। এটি থেকে বোঝা যায়, আমরা যতই দুর্বলই হই না কেন, আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আমাদের রক্ষা করেন। ফেরেশতারা মানুষের মৃত্যু সমানে উপস্থিত থাকে। বিশেষ করে মৃত্যুর মুহূর্তে আল্লাহর প্রিয় বান্দাদের সামনে ফেরেশতারা খুব শান্তভাবে আসে এবং বলে, তোমরা ভয় করো না এবং দুঃখ করো না, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। কিন্তু কাফের ও অবাধ্যদের জন্যে ফেরেশতারা আসে কঠিন ও ভয়ঙ্কর রূপে এবং তাদের আত্মা টেনে বের করে। আমরা জানি ফেরেশতাদের প্রধান দায়িত্বের মধ্যে রয়েছে হজরত আজরাইল আলাইহিসসালামের আত্মা কবজ করা। কিন্তু তিনি একা এ কাজ করেন না, তার সাথে আরও অনেক ফেরেশতা থাকে। আত্মা যখন শরীর থেকে বের করা হয় তখন ফেরেশতারা সেটিকে কাপড়ে মুড়ে নিয়ে যায়। যদি সে নেককার হয় তাহলে সুন্দর সুগন্ধ বের হয়, আর যদি সে পাপী হয় তাহলে ভয়ঙ্কর দুর্গন্ধ বের হয়। এছাড়াও ফেরেশতারা গর্ভে ভ্রূণের আকৃতি তৈরি করতে অংশগ্রহণ করে। হাদিসে এসেছে, গর্ভে চল্লিশ দিন পর নুতফা, এরপর চল্লিশ দিন আলাকা, তারপর চল্লিশ দিন মুদখা অবস্থায় থাকে। একশো বিশ দিন পূর্ণ হলে আল্লাহ ফেরেশতাকে পাঠান। সে এসে শিশুর রুজি, আয়ু, কাজ এবং সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান হবে তা লিখে দেয়। ফেরেশতাদের কিছু দায়িত্ব এমন আছে যা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত, যেমন ঘুম থেকে ওঠার সময়, খাবার খাওয়ার সময়, ভ্রমণের সময় তারা আমাদের সঙ্গে থাকে। বিশেষ করে যখন আমরা আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করি তখন ফেরেশতারা আমাদের চারপাশে রহমতের ছায়া বিস্তার করে। হাদিসে আছে, যখন মানুষ আল্লাহর জিকির করে তখন ফেরেশতারা তাদের চারপাশে ডানা মেলে বসে থাকে এবং সেই আসরকে আবৃত করে রাখে। এরপর তারা আল্লাহর দরবারে গিয়ে বলে, হে আল্লাহ, আমরা কিছু বান্দাকে দেখেছিলাম যারা আপনার নাম করছিল। তখন আল্লাহ বলেন, আমি তাদের ক্ষমা করে দিলাম। এমনকি যে ব্যক্তি শুধুমাত্র বসেছিল সেও ক্ষমা পায়।
ফেরেশতারা শুধু ব্যক্তিগতভাবে নয়, বরং সমাজ ও প্রকৃতির কাজেও নিযুক্ত। যেমন বৃষ্টি নামানোর জন্য আলাদা ফেরেশতা আছে, হজরত মিকাঈল আলাইহিস সালামের অধীনে এ কাজ হয়। বৃষ্টি, ঝড়, বজ্রপাত সবই আল্লাহর নির্দেশে ফেরেশতাদের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। আবার কেয়ামতের দিন ফেরেশতাদের ভূমিকা হবে অত্যন্ত ভয়ঙ্কর। তখন হজরত ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গায় ফুঁকবেন। প্রথম ফুঁকে সমস্ত জগৎ ধ্বংস হয়ে যাবে। তারপর আবার ফুঁকবেন, তখন সব মানুষ পুনর্জীবিত হয়ে উঠবে।
ফেরেশতারা আল্লাহর বিশেষ সৃষ্টিজীব হওয়ায় তাদের ক্ষমতা মানুষের কল্পনার বাইরে। তাদের শক্তি, গতি এবং কর্মদক্ষতা এমন পর্যায়ের যে মানুষ তা কখনোই অর্জন করতে পারবে না। তারা আল্লাহর নির্দেশে মুহূর্তের মধ্যে দূরত্ব অতিক্রম করতে পারে, আকাশ থেকে পৃথিবীতে নেমে আসতে পারে এবং আবার সাথে সাথেই ফিরে যেতে পারে। হজরত জিবরাঈল আলাইহিসসালামের উদাহরণ আমরা নিতে পারি। তিনি এক মুহূর্তে আসমান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে যেতেন। কুরআন অবতীর্ণ হওয়ার সময় তিনি অসংখ্যবার এ কাজ করেছেন। ভাবুন তো, আসমান আর পৃথিবীর মাঝখানের দূরত্ব মানুষ কল্পনাতেও ধরতে পারে না, অথচ ফেরেশতা মুহূর্তের মধ্যে সেটা অতিক্রম করে ফেলেন। হাদিসে বর্ণিত আছে, ফেরেশতাদের ডানার সংখ্যা বিভিন্ন, কারো দুটি, কারো চারটি, কারো হাজারো ডানা। হজরত জিবরাঈল আলাইহিসসালামের ছয়শো ডানা ছিল এবং প্রতিটি ডানা আকাশের দিগন্ত পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসল রূপে এসেছিলেন, তখন দিগন্ত সম্পূর্ণভাবে আচ্ছন্ন হয়ে গিয়েছিল। এটা থেকে আমরা তাদের শক্তির ধারণা পেতে পারি। ফেরেশতারা শুধু গতি বা আকারে শক্তিশালী নয়, তাদের প্রভাবও অসাধারণ। যেমন হজরত লূত আলাইহিসসালামের কওম যখন অবাধ্য হল, তখন ফেরেশতারা তাদের শহর উল্টে ফেলেছিল। তারা মাটির নিচ থেকে শহরকে তুলে আকাশে নিয়ে গেল এবং পরে নিচে ফেলে দিল। মানুষের কোনো সেনাবাহিনী এ কাজ করতে পারত না, কিন্তু কয়েকজন ফেরেশতা মুহূর্তের মধ্যে তা করে ফেলেছিল। আরেকটি ঘটনা হল বদর যুদ্ধ। এ যুদ্ধে মাত্র তিনশো তেরো জন মুসলমান অংশ নিয়েছিল, অথচ শত্রুপক্ষ ছিল প্রায় এক হাজার। তখন আল্লাহ মুসলমানদের সাহায্যে হাজারো ফেরেশতাকে পাঠিয়েছিলেন। কোরআনের বাংলা অনুবাদে বলা হয়েছে, যখন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য প্রার্থনা করলে, তিনি উত্তর দিলেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দিয়ে, যারা একের পর এক আসবে। এই ফেরেশতাদের সাহায্যেই মুসলমানরা বিজয়ী হয়েছিল। ফেরেশতাদের আরেকটি বিশেষ ক্ষমতা হল মানুষের রূপ ধারণ করা। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ফেরেশতারা অতিথি হয়ে এসেছিলেন মানুষের আকারে। হজরত মারিয়াম আলাইহিসসালামের কাছেও হজরত জিবরাঈল আলাইহিসসালাম সুন্দর এক যুবকের রূপে এসেছিলেন। এটি প্রমাণ করে যে তারা আল্লাহর নির্দেশে বিভিন্ন রূপ ধারণ করতে সক্ষম।
তাদের ক্ষমতা শুধু যুদ্ধ বা মানুষের সাথে সাক্ষাতের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা প্রকৃতির বিভিন্ন পরিবর্তনেও ভূমিকা রাখে। বৃষ্টি ঝরানো, বাতাস বইয়ে দেওয়া, বজ্রপাত ঘটানো, সব কিছুতেই ফেরেশতাদের কাজ রয়েছে। আল্লাহ তাদেরকে এভাবে শক্তি দিয়েছেন যেন তারা তার নির্দেশিত কাজগুলো সঠিকভাবে পালন করতে পারে। ফেরেশতাদের অলৌকিক ক্ষমতার আরেকটি উদাহরণ হল কবরের প্রশ্ন উত্তর। হাদিসে এসেছে, যখন একজন মানুষ কবরস্থ হয় তখন দুজন ফেরেশতা মুনকার ও নাকির আসে। তারা মৃত ব্যক্তিকে প্রশ্ন করে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? যদি সে সঠিক উত্তর দিতে পারে তাহলে তার কবর জান্নাতের বাগান হয়ে যায়, আর যদি না পারে তাহলে কবর জাহান্নামের গর্তে রূপ নেয়। এখানে ফেরেশতাদের উপস্থিতি এবং তাদের প্রশ্ন করাই প্রমাণ করে মৃত্যুর পরবর্তী জীবনে তাদের ভূমিকা কতটা গভীর। এছাড়াও ফেরেশতারা মানুষের অন্তরের কথাও জানতে পারেন, তবে নিজের ইচ্ছায় নয়। আল্লাহ যখন নির্দেশ দেন তখন তারা মানুষের অবস্থার খোঁজ নেয়। যেমন একজন বান্দা আল্লাহর দিকে মনোযোগ দিয়ে দোয়া করলে ফেরেশতারা সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছে দেয়। ফেরেশতারা আল্লাহর বার্তাবাহক। আল্লাহর ওহী নবীদের কাছে পৌঁছানোর জন্য ফেরেশতাদের মধ্যেই প্রধান ছিলেন হজরত জিবরাঈল আলাইহিসসালাম। তিনি ছিলেন ওহির ফেরেশতা। কুরআনের প্রতিটি আয়াত তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিয়েছেন। শুধু তাই নয়, আগের নবীদের কাছেও আল্লাহর বাণী পৌঁছানোর কাজ তিনিই করেছেন। হজরত জিবরাঈল আলাইহিসসালাম এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। তিনি কেবল বার্তা বহনই করতেন না, বরং নবীর জন্য একজন শিক্ষক, উপদেষ্টা এবং সঙ্গী হিসেবেও কাজ করেছেন। যখন নবী প্রথম ওহী লাভ করেছিলেন হীরা গুহায়, তখন জিবরাঈল আলাইহিসসালাম এসে বলেছিলেন, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এই ঘটনার মাধ্যমেই নবুয়তের সূচনা হয়েছিল। শুধু কোরআন নয়, অনেক সময় আল্লাহর অন্যান্য নির্দেশও ফেরেশতারা নবীদের কাছে পৌঁছে দিতেন। যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ফেরেশতারা এসেছিলেন তার স্ত্রীকে সন্তান জন্মের সুসংবাদ দিতে। আবার হজরত লূত আলাইহিসসালামের কাছে এসে তারা তাকে সতর্ক করেছিলেন যে তার কৌমের উপর আল্লাহর শাস্তি আসছে। ফেরেশতারা শুধু বার্তাবাহক হিসেবেই আসতেন না, বরং কখনো কখনো সহায়ক হিসেবেও কাজ করতেন। যেমন বদর যুদ্ধের সময় ফেরেশতারা মুমিনদের পাশে থেকে যুদ্ধ করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, তোমরা চিন্তিত হইও না, তোমাদের সাথে ফেরেশতারা যুদ্ধ করছে। সাহাবীরা সচক্ষে দেখেছিলেন সাদা পোশাক পরিহিত অদৃশ্য যোদ্ধারা শত্রুদের পরাজিত করছে।
ফেরেশতাদের সাথে নবীদের সম্পর্ক ছিল অত্যন্ত সম্মানজনক। নবীরা তাদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং ফেরেশতারাও নবীদের সর্বোচ্চ সম্মান দেখাতেন। যেমন হজরত মারিয়াম আলাইহাসসালামের কাছে ফেরেশতা এসে বলেছিলেন, আমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে এসেছি তোমাকে একটি পবিত্র পুত্রের সুসংবাদ দিতে। এভাবেই হজরত ঈসা আলাইহাসসালাম জন্মগ্রহণ করেছিলেন। হজরত মুসা আলাইহাসসালামের জীবনে ফেরেশতাদের ভূমিকা ছিল বিশেষ। যখন তিনি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছিলেন, তখন ফেরেশতাদের উপস্থিতি ছিল। আবার বানি ইসরায়েলকে পথ দেখানোর সময়ও ফেরেশতারা সাহায্য করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ফেরেশতাদের উপস্থিতি ছিল প্রতিটি ধাপে। হিজরতের সময় তিনি যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, তখন ফেরেশতারা তাকে পাহারা দিচ্ছিল। তায়েফের ঘটনা স্মরণ করলে দেখা যায়, নবী যখন সেখানে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, তখন ফেরেশতারা পাহাড় চাপিয়ে দেওয়ার অনুমতি চাইছিল, কিন্তু নবী দয়া করে তা প্রত্যাখ্যান করেছিলেন। মেরাজের ঘটনায় ফেরেশতাদের ভূমিকা ছিল অসাধারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমান ভ্রমণ করেছিলেন, তখন প্রতিটি আসমানে ভিন্ন ভিন্ন নবীর সাথে সাক্ষাতের পাশাপাশি ফেরেশতাদেরও দেখেছিলেন। আরশের নিকট পৌঁছে তিনি এমন ফেরেশতাদের দেখেছিলেন যারা অগণিত সংখ্যায় আল্লাহর প্রশংসা করছিল। এ দৃশ্য নবীর হৃদয়কে শক্তিশালী করেছিল। এছাড়াও ফেরেশতারা নবীদের ইবাদতে উৎসাহিত করতেন এবং তাদের জন্য দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য আমি যে দোয়া করি, ফেরেশতারা তা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয় এবং আমল নামায় তা লিপিবদ্ধ হয়। এর মানে ফেরেশতারা শুধু বার্তাবাহক নয়, বরং আল্লাহর রহমতের দূত হিসেবেও কাজ করেন।
ফেরেশতারা কেবল অতীতে নবীদের কাছে আসতেন না, বরং আজও তারা মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। আমরা যখন নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, আল্লাহর জিকির করি, সবকিছুর সাথে ফেরেশতারা যুক্ত থাকে। এমনকি আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দোয়া এবং প্রতিটি আমল তারা লিপিবদ্ধ করে রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জিকিরের আসরে বসো, তখন ফেরেশতারা তোমাদের ঘিরে রাখে, রহমত নেমে আসে, প্রশান্তি নাজিল হয় এবং আল্লাহ তার কাছে থাকা ফেরেশতাদের মাঝে তোমাদের কথা স্মরণ করেন। এ থেকে বোঝা যায়, আমরা যখন আল্লাহর নাম করি, তখন ফেরেশতারা আমাদের পাশে উপস্থিত থাকে। ফেরেশতাদের উপস্থিতি শুধু ইবাদতে সীমাবদ্ধ নয়, তারা আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নির্দেশে ভূমিকা পালন করে। যেমন আমরা ভ্রমণে বের হলে ফেরেশতারা আমাদের জন্য নিরাপত্তার দোয়া করে। যখন আমরা কারো প্রতি দয়া প্রদর্শন করি, তখন ফেরেশতারা আমাদের জন্য আল্লাহর কাছে রহমত প্রার্থনা করে। কিন্তু মানুষ যখন আল্লাহর অবাধ্যতা করে, তখন ফেরেশতারা কষ্ট পান। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর বা ছবি থাকে, সেখানে ফেরেশতারা প্রবেশ করে না। এর মানে হল ফেরেশতারা পবিত্রতা ও ইমানদার পরিবেশ পছন্দ করেন।
মানুষের মৃত্যুর পর ফেরেশতাদের ভূমিকা আরও গভীর হয়। মুমিনের মৃত্যু হলে ফেরেশতারা তার আত্মাকে সম্মানের সাথে তুলে নিয়ে যায়, তারা জান্নাতের সুসংবাদ দেয় এবং তার আত্মাকে সুগন্ধি কাপড়ে মুড়ে নিয়ে যায়। আর কাফের বা পাপীর মৃত্যু হলে ফেরেশতারা তার আত্মাকে কঠোরভাবে টেনে বের করে এবং জাহান্নামের শাস্তির সংবাদ দেয়। এছাড়া কিয়ামাতের দিন ফেরেশতাদের ভূমিকা হবে ভয়াবহ ও গুরুত্বপূর্ণ। হজরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁকবেন, সব জীব মারা যাবে। আবার ফুঁকবেন, সবাই জীবিত হবে। ফেরেশতারা মানুষের আমলনামা সামনে আনবে, জান্নাতের দরজা খুলবে এবং জাহান্নামের উপর পাহারাদার হিসাবে থাকবে। অজানা রহস্যের মধ্যে একটি হল ফেরেশতাদের সংখ্যা। আমরা জানি না তাদের সঠিক সংখ্যা কত, তবে হাদিসে এসেছে আসমানের প্রতিটি স্তরে অসংখ্য ফেরেশতা রয়েছে। আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাদেরও সংখ্যা অপরিসীম। তারা আল্লাহর প্রশংসা করে এবং মানুষের জন্য দোয়া করে। আরেকটি রহস্য হল ফেরেশতাদের দেহ কেমন। আমরা কেবল এতটুকুই জানি যে তারা নূর থেকে সৃষ্ট। তাদের আসল রূপ মানুষ দেখতে পায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র দুবার জিবরাঈল আলাইহিসসালামের আসল রূপ দেখেছিলেন। বাকি সময়ে ফেরেশতারা মানুষের রূপে এসেছেন। ফেরেশতারা আমাদের অন্তরেও প্রভাব ফেলেন। হাদিসে এসেছে, মুমিনের অন্তরে দুটি আহ্বান থাকে, একটি শয়তানের পক্ষ থেকে, আরেকটি ফেরেশতার পক্ষ থেকে। ফেরেশতার আহ্বান সত্য, কল্যাণ ও ন্যায়ের দিকে ডাকে, আর শয়তানের আহ্বান মন্দ, মিথ্যা ও পাপের দিকে ডাকে। এইভাবেই ফেরেশতারা আমাদের সঠিক পথে পরিচালনা করার চেষ্টা করে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ফেরেশতাদের সৃষ্টি, কাজ, শক্তি, নবীদের সাথে সম্পর্ক এবং তাদের রহস্য নিয়ে দীর্ঘ আলোচনা করেছি। এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে ফেরেশতারা আল্লাহর এমন সৃষ্টি যারা সর্বদা আল্লাহর আদেশ মান্য করে, মানুষের কল্যাণে কাজ করে এবং আল্লাহর রহমতের বাহক হিসাবে পৃথিবীতে ভূমিকা রাখে। আমরা যদি চাই ফেরেশতারা সবসময় আমাদের পাশে থাকুক, তাহলে আমাদের উচিত নামাজে যত্নবান হওয়া, কোরআন তেলাওয়াত করা, জিকির করা, পবিত্রতা বজায় রাখা এবং পাপ থেকে বিরত থাকা। এতে ফেরেশতারা আমাদের চারপাশে ঘিরে রাখবে এবং আল্লাহর রহমত আমাদের উপর বর্ষিত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন জীবন দান করুন যাতে ফেরেশতারা সব সময় আমাদের পাশে থাকে এবং মৃত্যুর সময় তারা আমাদের জান্নাতের সুসংবাদ দেয়। ওয়াসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।